এতদিনে যে তৃণমূল কংগ্রেসের আসল প্রাণভোমরায় সঠিক আঘাত করা গেছে, যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, তা যেন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। এতদিন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যত চুরি দুর্নীতির অভিযোগ উঠুক না কেন, যত তাদের দাপুটে তাবর তাবর নেতা সব জেলে যাক না কেন, এইগুলো যে আলটিমেটলি তৃণমূল কংগ্রেসের কোনো ক্ষতি করবে না, সবটা তারা ম্যানেজ করে নিতে পারবে, এটা তৃণমূলকে দেখেই বোঝা যাচ্ছিল। কিন্তু যে মুহূর্তে বাংলায় এসআইআর হতে পারে এমন সম্ভাবনা উঁকি ঝুঁকি মারতে শুরু করলো, যেন একদম ওই জোঁকের মুখে নুন পড়ার মতো অবস্থা, ছটফট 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 করতে শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এবং সর্বশেষ যে পদক্ষেপ নিচ্ছে, বাংলা বাংলাদেশি গুলিয়ে নেবার যে প্রচেষ্টা করছে, এবং বলা যেতে পারে আজকে তৃণমূল কংগ্রেসের সো কল্ড সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ব্রহ্মাস্ত্রটি ছেড়েছেন, সেই জায়গা থেকে স্পষ্ট বাংলায় এসআইআরই কিন্তু আলটিমেট ডিসিশন মেকার হতে চলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সরাসরি amit shah এর দপ্তরের দিকে যখন এত বড় ব্রহ্মাস্ত্র ছেড়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তখন কি শেষ পর্যন্ত সেই ব্রহ্মাস্ত্রটিকে ঘায়েল করতে পারবে bjp শিবির, নাকি সেই ব্রহ্মাস্ত্রে ঘায়েল করে 26-এর যেটুকুনি সম্ভাবনা আছে তার অন্তর্জলী যাত্রা নিশ্চিত করে ফেলবে গেরুয়া শিবির? সেই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। কি এমন ব্রহ্মাস্ত্র ছেড়েছেন? দেখুন, বাংলা, বাংলাদেশি, রোহিঙ্গা এই সমস্ত কিছু গুলিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে, এবং সেই সংক্রান্ত ব্যাপারেই বাংলাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ দিল্লি পুলিশের, তৃণমূলের নেশানায় কেন্দ্র কিন্তু ভুল দেখছে না বঙ্গের bjp. আজকে কিন্তু একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে। আপনারা জানেন, বিভিন্ন যে রাজ্য রয়েছে, সেটা bjp শাসিত হোক কিংবা অ-বিজেপি শাসিত হোক, সেখানে এই পেহেলগাঁও অ্যাটাকের পর থেকেই কিন্তু বাংলাদেশি এবং রোহিঙ্গাদের খুঁজে খুঁজে বার করার যে প্রক্রিয়া সেটা শুরু হয়েছে। এবং আশ্চর্যজনকভাবে দেখা যাচ্ছে যে প্রত্যেকে যারা ধরা পড়ছে তাদের 99% ক্ষেত্রে একটাই জিনিস কমন, সেটা হচ্ছে এরা পশ্চিমবঙ্গে ঢুকেছে এবং পশ্চিমবঙ্গে ঢুকে এদের সমস্ত রকমের ভারতীয় পরিচয়পত্র, সেটা আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, প্যান কার্ড হোক, সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। এবং পশ্চিমবঙ্গে যখন এত বড় অভিযোগ উঠছে, পশ্চিমবঙ্গে কিন্তু এই নিয়ে কোনো রকম কোনো চিরুনি তল্লাশি যেটা বলে সেই জিনিস কিন্তু শুরু হয়নি। এবং সেই জায়গা থেকেই বিভিন্ন রাজ্য থেকে এরকম যখন খবর আসছে, আমরা দেখছি তাদেরকে ডিপোর্ট করা হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো এরকমই 8 জন বাংলাদেশি আজকে দিল্লিতে ধরা পড়েছে এবং যে মুহূর্তে ধরা পড়েছে সেখানকার যিনি তদন্তকারী অফিসার আছেন তিনি বঙ্গভবনে একটা চিঠি পাঠিয়েছেন, অফিসিয়াল একটা চিঠি পাঠিয়েছেন এবং সেখানে তিনি জানিয়েছেন যে এই যে 8 জন আছে তারা বাংলাদেশের সরকারি ভাষা ব্যবহার করছেন এবং তাদের কাছে যে সমস্ত তথ্য উঠে এসেছে, যে সমস্ত নথি উঠে এসেছে, তাতে মনে করা হচ্ছে এরা বাংলাদেশের নাগরিক। সুতরাং তারা বাংলার সরকারের কাছ থেকে একটা সাহায্য চেয়েছে যে সত্যি এরা বাংলাদেশের নাগরিক কিনা, বাংলার সরকারের হাতে কি তথ্য রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের হাতে কি তথ্য রয়েছে, সেই দিয়ে যেন সাহায্য করা হোক। এবার এর মধ্যে তো কোনো খারাপ কিছু নেই। এতদিন কি হচ্ছিল যে কেউ বাংলা ভাষা বললেই তাকে তাড়িয়ে দেওয়া হচ্ছিল, এখন যখন তদন্ত করে উঠে এসেছে এদের সঙ্গে বাংলাদেশ যোগ রয়েছে, তখন যেখান থেকে তাদের পরিচয়পত্র, ভারতীয় পরিচয়পত্র রয়েছে, সেই সরকারের কাছ থেকে ইনফরমেশন চাওয়া হচ্ছে যে কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে যাচ্ছে না তো, আমরা এদেরকে বাংলাদেশে পুশব্যাক করব, কিন্তু সেখানে এরা ভারতীয়, কিন্তু সেই জায়গা থেকে কোথাও গিয়ে একটা ভুল হয়ে এদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবো, এমন কোনো ঘটনা ঘটছে তো? ঘটছে না তো? তোমরা আমাদেরকে ইনফরমেশন দাও। এর মধ্যে কোথাও কোনো বিতর্ক থাকার জায়গা উচিত নয়, কিন্তু ওই বিতর্কটা তো উঠবেই, কেননা এখানে নীতি নৈতিকতার প্রশ্ন নেই, এখানে দেশের সুরক্ষার কোনো ব্যাপার নেই, এখানে আদ্যন্ত একটাই প্রশ্ন আছে, সেটা হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক, সেটা ধ্বংস হয়ে যাবে না তো? সেখানে bangladeshi থাকুক, রোহিঙ্গা থাকুক, যে খুশি থাকুক, কিন্তু তারা তৃণমূলকে ভোট দেয় কিনা, এটাই সব থেকে বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে না? এই যে চিঠিটি গেছে, এটা তো গেছে পশ্চিমবঙ্গের সরকারের কাছে, তাহলে সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে পৌঁছচ্ছে কি করে? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। এবং সেখানে bangladeshi ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ স্পিকিং এই যে শব্দবন্ধটি ব্যবহার করা হচ্ছে, এর মধ্যে অন্যায় কোথায় রয়েছে? আসলে ভারতবর্ষের 22টা যে সরকারি ভাষা রয়েছে তার মধ্যে বাংলা অন্যতম, এবং মুশকিল হচ্ছে এই বাংলা ভাষা যেহেতু বাংলাদেশিরাও ব্যবহার করেন এবং যারা রোহিঙ্গা, যারা ভারতবর্ষে ঢুকে যাচ্ছে তারাও এসে এই বাংলা ভাষাটা শিখে নিচ্ছে, সুতরাং সেই ভাষাটাকে ঢাল করে এরা নিজেদেরকে ভারতীয় প্রমাণ করতে চাইছে এবং আলটিমেটলি ভারতের ক্ষতি করে দিচ্ছে। এই সহজ বাক্যটা সারা ভারতবর্ষ বুঝলেও নিজেদের ভোট রাজনীতির স্বার্থে তৃণমূল কংগ্রেস বুঝতে চাইছে না এবং বাকি বাঙালি যাতে না বুঝতে পারে সেই চেষ্টা করছে, এমন ভয়ঙ্কর অভিযোগ কিন্তু তাদের দিকে উঠছে। আর সেইখান থেকেই কিন্তু বাংলাকে কেন বাংলাদেশি ভাষা বলা হয়েছে এই নিয়ে কিন্তু শোরগোল করে দিয়েছে, নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং অবভিয়াসলি আগামী দিনে এই নিয়ে বৃহত্তর আন্দোলন তৃণমূল কংগ্রেস করবে, গোটা বাংলাকে বোঝাবার চেষ্টা করবে। দেখেছো bjp কিরকম বাংলা বিরোধী, বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দিচ্ছে। একদমই কিন্তু তা বলেনি। বারবারই বলা হচ্ছে এই যে 8 জন ধরা পড়েছে সেই জায়গায় এরা বাংলাদেশের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ স্পিকিং, কেননা বাংলাদেশের যোগ পাওয়া গেছে, সুতরাং সেই জায়গা থেকে আমাদের তথ্য দিয়ে সাহায্য করো। এই সাধারণ বাক্যটাকে এইভাবে রাজনীতির রঙে রাঙিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এবং অবভিয়াসলি এটা যদি সত্যি সত্যি তৃণমূল কংগ্রেস এস্টাবলিশ করতে পারে তাহলে কিন্তু bjp ব্যাকফুটে পড়ে যাবে। এবং মাথায় রাখতে হবে delhi police তারা কিন্তু কোনো রাজ্য সরকারের হাতে নেই, তারা সরাসরি amit shah এর দপ্তরের হাতে রয়েছে। সুতরাং amit shah তিনি বাংলা বিরোধী, amit shah মানেই bjp র একটা অন্যতম প্রধান মুখ, bjp বাংলা বিরোধী, এই জায়গাটা তৈরি করার পুরোপুরি যে বেশ, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে তৈরি করে ফেলেছে। এটা নিয়ে রাজনৈতিক মহল কার্যত নিঃসন্দেহ হয়ে গেছে। শুধু এই জায়গাটাই নয়, আরও দুটি জায়গা যেখান থেকে কিন্তু bjp কে ঘিরে ফেলার চেষ্টা করা হচ্ছে। বৃহস্পতিবার দিল্লিতে ইন্ডিয়ার বৈঠকে অভিষেক, শুক্রে মমতার পরামর্শে কমিশন ঘেরাওয়ের আগে জোট বাঁধছেন বিরোধীরা।
দেখুন, লোকসভা নির্বাচনের আগে একটা ইন্ডি জোট ইন্ডি জোট করে খুব হাওয়া তোলা হলো, তারাই নাকি ক্ষমতায় আসবে, বিশাল সব ব্যাপার হবে, এমনকি যদি ক্ষমতায় আসে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হয়ে যেতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গুরুত্বপূর্ণ দপ্তর পেতে পারেন, এরকম বহু রকম হাওয়া তোলা হলো। কিন্তু আলটিমেটলি দেখা গেল না, সেই bjp তারাই প্রধান শক্তি হয়ে উঠলো, এনডিএ সরকার ক্ষমতা গঠন করলো এবং এই ইন্ডি জোটের কোনো রকম কোনো অস্তিত্ব তখন আর খুঁজে পাওয়া গেল না, এমনকি কোনো বৈঠক টৈঠকও তারা করেনি। যখন এই নিয়ে তাদেরকে প্রশ্ন করা হয়েছে, তারা একটাই উত্তর দিয়েছে যে এটা লোকসভা ভোটের দিকে তাকিয়ে করা হয়েছিল, লোকসভা ভোট মিটে গেছে, এই জোটের যে নীতি নৈতিকতা ছিল, দরকার ছিল, সেটা মুছে গেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এখন পড়ে গেছেন কারে, সুতরাং তিনি বুঝেছেন তিনি একা আন্দোলন করে এই জিনিসটাকে সামাল দিতে পারবেন না। তার ক্যারিশমা আছে, এটা মানতেই হবে, কেননা এই জায়গাতে আবার ইন্ডি জোটকে এক ছাতার তলায় নিয়ে আসার প্রক্রিয়া হয়েছে এবং তারা সবাই মিলে নির্বাচন কমিশন ঘেরাও করবে। এবং সেই নিয়ে যাদেরকে একসময় বসন্তের কোকিল বলে কটাক্ষ করতেন, যাদের সঙ্গে তিনি নাকি বাংলায় জোট করতে খুব একটা আগ্রহী নন ইত্যাদি ইত্যাদি করেন, তাদেরকে নিয়ে আবার বৈঠকে বসছেন। ইতিমধ্যেই কিন্তু লোকসভায় যে অধিবেশন শুরু হয়েছে, বাদল অধিবেশন, তার আগে এক দফা বৈঠক হয়ে গেছে। এইবার আরো একটা বৃহত্তর প্রেক্ষাপট মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন, সেটা হচ্ছে নির্বাচন কমিশন ঘেরাও করা, নির্বাচন কমিশনকে চাপ সৃষ্টি করা যাতে এই এসআইআর না করা যায়। আচ্ছা, এই এসআইআরটা করলে কি অসুবিধা হয়ে যাবে? এসআইআর করলে যারা মৃত ভোটার অথচ তালিকায় থেকে গেছে তাদের নাম বাদ যাবে। এই এসআইআর করলে যারা একটা নয় একাধিক বিধানসভায় নাম তুলে রেখে দিয়েছেন তাদের সেই একাধিক বিধানসভা থেকে নামগুলো বাদ গিয়ে একটা বিধানসভাতেই নাম থাকবে। এই এসআইআর করলে কারোর যদি একাধিক এপিক কার্ড হয়ে থাকে, সেই এপিক কার্ডগুলো ক্যান্সেল হয়ে গিয়ে একটা মাত্র এপিক কার্ড থাকবে এবং সেটা একটা বিধানসভায় যেখানে তিনি থাকছেন সেই জায়গায় তার নাম থাকবে। এই এসআইআর হলে যারা এই রাজ্য থেকে অন্যান্য রাজ্যে চলে গেছেন, যারা এখন আর এই রাজ্যে ভোট দেন না, তাদের নামগুলো বাদ পড়বে। এই এসআইআর করলে যারা এই অবৈধ bangladeshi রয়েছে, রোহিঙ্গা রয়েছে, যারা কোনো মতেই ভারতীয় নয় এবং ভারতবর্ষের সমস্ত সুযোগ সুবিধা নিচ্ছে এবং ভারতবর্ষের ক্ষতি করে দিচ্ছে, তাদের নামগুলো বাদ যাবে। যে কোনো দেশপ্রেমিক মানুষ এটাই তো চান যে স্বচ্ছভাবে নির্বাচন হোক, তারপর যে দল ক্ষমতায় আসবে সেটা তাদের ব্যাপার, কোনো রকম কোনো কিছু নেই। কিন্তু না, এই জিনিসটা হলেই তৃণমূল কংগ্রেস আটকে যাবে, 2026-এ তাদের তরি ডুবে যাবে, সুতরাং এটাকে আটকাতে হবে। আর সেই জন্য সেই যে আন্দোলনটা হবে সেটা শুধুমাত্র একা তৃণমূল কংগ্রেস করে কিছু করতে পারবে না, সবাইকে এক ছাতার তলায় আনা সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবং অবভিয়াসলি সব বিরোধী রাজনৈতিক দলগুলো যদি এক ছাতার তলায় চলে আসে এবং সত্যি সত্যি নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি করতে পারে, এই এসআইআর থমকে দিতে পারে, তাহলেও কিন্তু বড় ধাক্কাটা খাবে bjp. এটাও কিন্তু একটা মারাত্মক ব্রহ্মাস্ত্র হতে চলেছে। তবে শুধুমাত্র ইন্ডি জোটের উপর ভরসা করে থাকা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় আরও যেটা করতে চাইছে, তৃণমূল কংগ্রেস আরও যেটা করতে চাইছে, মমতার নেতৃত্বে তৃণমূল সংসদীয় দলের ভার্চুয়াল বৈঠক, সংসদে মোদী সরকারকে বিঁধতে কৌশল নির্ধারণের প্রস্তুতি জোর কদমে চলছে। অর্থাৎ দেখুন, দেশের কি হলো না হলো ওইসব কিছু এসে যায় না।
এখানে দুটো ইস্যু নিয়ে মূলত বিজেপিকে সাঁড়াশি আক্রমণ করার চেষ্টা করা হচ্ছে। এক, এই যে এসআইআর করছে, এখানে শুধুমাত্র বাংলা বললে তারা যেহেতু বাংলাভাষী, বাংলাকে বিজেপি পছন্দ করে না, সুতরাং তাদেরকে টার্গেট করা হচ্ছে, এমন একটা হাওয়া তুলে দেওয়া। এবং দুই, বাংলা বঞ্চিত হচ্ছে। এই রাজ্যে যতই দাঁড়িয়ে 1,15,000 কোটি, 1,50,000 কোটি, 1,75,000 কোটি রোজই লাফিয়ে লাফিয়ে তৃণমূলের বকেয়া থাকার অঙ্কটা বেড়ে যাক না কেন, তারা কেন্দ্রের সামনে গিয়ে বলছে 7,000 কোটি টাকা, 3,000 কোটি টাকা আমাদের বাকি আছে, তোমরা দিচ্ছ না কেন? এবং সেটাকে দিয়েই কিন্তু এখানকার অনুপ্রাণিত মিডিয়া দিয়ে খবর করানো হচ্ছে। দেখেছো কেন্দ্রকে কিভাবে অ্যাটাক করা হচ্ছে? কিন্তু কেন্দ্র সরকার তার যে জবাবটা দিচ্ছে, সেই জবাবটা নিয়ে কিন্তু কোনো রকম কোনো প্রতিবেদন এখানে কিন্তু প্রকাশ হচ্ছে না। সেইটা নিয়ে আরও চেপে ধরা হচ্ছে এবং মানুষের কাছে এই ভার্সানটাই পৌঁছানো হবে। দেখেছো কতখানি বাংলা প্রেমী তৃণমূল কংগ্রেস এবং কতখানি বাংলা বিরোধী বিজেপি, এটা কিন্তু ভোটের একটা অস্ত্র হতে চলেছে। অর্থাৎ বিজেপিকে কিন্তু তিন দিক থেকে ঘেরার পরিকল্পনা তৃণমূল কংগ্রেস করে নিয়েছে এবং সেটা করা ছাড়া তাদের উপায় নেই। 2026-এ বাকি যা ইস্যু এই রাজ্যে রয়েছে, সেটা এই রাজ্যে সরকারি চাকরি না থাকা হোক, শিল্প না আসা হোক, 26,000-এর চাকরি যাওয়া হোক, আরজিকর কাণ্ড, কসবা কাণ্ড ইত্যাদি যা যা রয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রবল অ্যান্টি ইনকামবেন্সি রয়েছে। এই রাজ্য শুধু ভাতাই চলছে, মানুষকে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে যেতে হচ্ছে, এখানে শান্তি শৃঙ্খলা নেই, এখানে ওয়াকফ আন্দোলন হলে বেছে বেছে হিন্দুদের উপর অত্যাচার হয়, এই হাওয়া উঠে গেছে। থেকে বড় কথা, সেইগুলোকে ঘিরে ধরে জনমত তৈরি হওয়া বাংলায় শুরু হয়ে গেছে। গত লোকসভা নির্বাচনেই তার জলজান্ত প্রমাণ পাওয়া গেছে যে শিক্ষিত মধ্যবিত্ত সমাজ এতদিন তৃণমূল কংগ্রেসের পাশে ছিল, তাদের একটা বড় অংশ সরে গেছে। সুতরাং ন্যারেটিভটা চেঞ্জ করতে হবে, আবারও গুলিয়ে দিতে হবে এবং ভোটে জিততে হবে। তৃণমূল কংগ্রেস একদম তাদের পলিটিক্যাল এজেন্ডায় সঠিক পথে রয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে, তৃণমূল যদি এত কিছু করে, বিজেপি কি বসে বসে আঙুল চুষছে? তারা কি এইটার কোনো অ্যান্টিডোট বার করতে পেরেছে এবং এটা কি সত্যি সত্যি কি তারা কমব্যাট করতে পারবে? যদি না পারে, আবারও বলছি, লিখে রেখে দিন, 26-এর নির্বাচনের ফয়সালা এখানেই হয়ে গেল, তৃণমূল কংগ্রেস বাজিমাত করে বেরিয়ে গেল। কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা যে ক্ষীণ, সেটা কিন্তু বঙ্গ বিজেপি বুঝিয়ে দিচ্ছে। কিভাবে? সংসদে তৃণমূলকে জবাব দিতে চান বঙ্গের বিজেপি সাংসদেরা। মমতার বৈঠকের দিনেই শাহের সঙ্গে শ্রমিকরা বসছেন দিল্লিতে। দেখুন, একটা সমস্যা হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে বাংলায় যেসব আলোচনা হয়, যেসব কথাবার্তা হয়, তৃণমূল কংগ্রেস যা বলে সবটাই বাংলাতে, এবং সেটা যারা বিজেপির কেন্দ্রীয় স্তরের নেতা রয়েছেন, যারা বাংলার সঙ্গে, বাংলা ভাষার সঙ্গে এতখানি সড়গড় নন, তাদের কাছে সঠিকভাবে ইনফরমেশনটা অনেক সময় পৌঁছয় না। ফলে বাংলায় কতখানি ইম্প্যাক্ট করছে, কি হচ্ছে, সেটার সঠিক নির্যাস সবসময় হয়তো পৌঁছয় না, আর সেইটারই কিন্তু ফায়দা নেয় তৃণমূল কংগ্রেস। কিন্তু সেই ব্যারিয়ারটা এবার ভাঙার চেষ্টা শুরু করে দিয়েছেন শমীক ভট্টাচার্যরা। তারা সরাসরি বিজেপির অন্যতম প্রধান নেতা অমিত শাহজির সঙ্গে বৈঠক করছেন এবং সেখানে একটাই দাবি হচ্ছে, যে বাংলা নিয়ে তৃণমূল কংগ্রেস যেহেতু তাদের সাংসদ সংখ্যা রয়েছে এবং তারা রোজই একটা করে ইস্যু তুলছে, তার জবাব হয়তো কেন্দ্রীয় মন্ত্রীরা দিচ্ছেন বা বিজেপির অন্যান্য সাংসদরা দিচ্ছেন, কিন্তু সেটা অন্যান্য ভাষায় হয়ে যাচ্ছে, যেটা বাংলা এবং বাঙালির কাছে পৌঁছচ্ছে না। সুতরাং এই জায়গাটাকে যদি দূর করতে হয় তাহলে যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, এদের জবাব বাংলায় দেওয়াই দরকার। এরা যে মিথ্যাচার করছে, এরা যে মানুষের সামনে সত্য ভার্সানটা নিয়ে আসছেন না এবং সেই জন্য মানুষ কনফিউজ হয়ে যাচ্ছে, সেটা একমাত্র দূর হতে পারে যদি বিজেপির যারা বাংলা থেকে নির্বাচিত সাংসদ রয়েছেন তারা নিয়মিত বলার সুযোগ পান। এবার দেখুন, আপনারাও একটা প্রশ্ন তুলতে পারেন যে কেন সত্যি সত্যি বাংলার সাংসদদের সুযোগ দেওয়া হচ্ছে না। আপনাদের মাথায় রাখতে হবে বিজেপির 240 জন সাংসদ রয়েছেন, তাদেরকে তো ঘুরিয়ে ফিরিয়ে সবাইকে সুযোগ দিতে হবে। সুতরাং বিজেপি সেই প্রসপেক্টে ভাবছে। আর তৃণমূল কংগ্রেস কি করছে, তাদের যে 29 জন সাংসদ রয়েছে বা রাজ্যসভাতেও যে কজন সাংসদ রয়েছে তারা প্রত্যেকেই বাংলাতে কথা বলছেন। যে কজন বাংলা থেকে যায়নি তাদের কথা বাদ দিচ্ছি, বাকিদের যাদের বলতে দেওয়া হচ্ছে তারা বাংলায় কথা বলছেন এবং শুধু বাংলা নিয়ে আলোচনা করছেন। তাহলে বিজেপির এই বক্তা তালিকায় যদি নিয়মিত বেসিসে অন্তত বাংলা থেকে একজন করে সাংসদ থাকেন তাহলে কি হবে? তাহলে উত্তরটা তারা বাংলাতে দেবেন এবং সেইটা যে তৃণমূল কংগ্রেস যেগুলো বলছে সেগুলো সবটাই সত্য নয়, তারা যেটা বলছে তার যে উত্তরটা আছে সেটা বিজেপিও দিচ্ছে, এই ছবিটা কিন্তু বাংলার মানুষের কাছে পৌঁছবে। এখন হিন্দি বা ইংরেজি এই ভাষাতে যারা মধ্যবিত্ত, যারা শিক্ষিত মানুষ, তারা হয়তো সড়গড় হতে পারেন, কিন্তু যে গ্রামের প্রান্তিক মানুষটা রয়েছেন তার কাছে তো সেটা সড়গড় ভাষা হচ্ছে না, তার ফলে কিন্তু মেসেজটা পৌঁছচ্ছে না। আর সেই জায়গাটাই কিন্তু বিজেপি এবার শুরু করে দিয়েছে এবং সেটা shamik bhattacharya এর নেতৃত্বে হচ্ছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে হচ্ছে। ফলে তৃণমূল কংগ্রেস যদি মনে করে, এবং তাদের এটা ছাড়া কোনো উপায় নেই, সেটা যেমন স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই বাংলা এবং bangladeshi পুরো ব্যাপারটাকে গুলিয়ে দিয়ে বাংলার উপর অত্যাচার বলে তারা ন্যারেটিভ বিল্ড আপ করবে এবং 26-এ বাজিমাত করবে। বিজেপি, বিশেষ করে বঙ্গ বিজেপি, তারাও কিন্তু পাল্টা কোমর বাঁধছে এবং সেখানে ভরসা তাদের সেই amit shahজি যে এর পাল্টাও কিন্তু দিতে হবে এবং মানুষের কাছে যদি সত্যি সত্যি সত্য ভার্সানটা পৌঁছানো যায়, মানুষই বিচার করে দেখবে। এবং 2026-এ যেভাবে একতরফা ন্যারেটিভ বিল্ড আপ করে তৃণমূল কংগ্রেস বাজিমাত করার চেষ্টা করছে, সেই জায়গাটা কিন্তু কিছুতেই করতে দেওয়া হবে না। এখন দেখা যাক সত্যি সত্যি এটা কতখানি তৃণমূল ন্যারেটিভটা বিল্ড আপ করতে পারে, কতখানি এই নির্বাচন কমিশনের উপর প্রেশার করতে পারে এবং বাংলা বাংলাদেশি এই তত্ত্ব গুলিয়ে দিতে পারে, আর তার পাল্টা কতখানি বিজেপি তার কাউন্টারটা করে সত্যিটা মানুষের সামনে নিয়ে আসতে পারে। এইটা কিন্তু একটা do or ডায়ের লড়াই হয়ে গেছে প্রধান দুই রাজনৈতিক শক্তি বাংলায় যারা রয়েছেন তাদের মধ্যে, এবং যারা প্রপার ন্যারেটিভটা সেট আপ করতে পারবেন, অ্যাটলিস্ট তৃণমূলের ন্যারেটিভটাকে যদি বিজেপি ভাঙতে না পারে, তাহলে কিন্তু 26-এর আগে ভরাডুবি যে হচ্ছে সেটা নিশ্চিত করে বলে দেওয়া যেতে পারে। এত কিছু হয়ে যাওয়ার পরেও কিন্তু ড্যাং ড্যাং করে জিতবে সেই তৃণমূল কংগ্রেস। কিন্তু অ্যাটলিস্ট যে পজিটিভ নোটটা শুরু করেছে সেটা কিন্তু একটাই ছবি তুলে আনছে যে এত সহজও হবে না এবারের লড়াইটা। আপনাদের কি মনে হয় সত্যিই এই বাংলা এবং bangladeshi ইস্যু তৃণমূল কংগ্রেস বাজিমাত করে নেবে, নাকি bjp যেভাবে পাল্টা ধরেছে এবং এত চাপের মুখেও এসআইআরটা বাংলায় হবে এবং মানুষের কাছে প্রকৃত ছবিটা তুলে ধরে তৃণমূলকে 26-এর আগে ব্যাকফুটে পাঠিয়ে দেবে এই bjp? কোনটা ঠিক হতে চলেছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।